সুরমা নদীর কুল ঘেঁষে দাঁড়িয়ে আছে প্রাচীন এই বাড়িটি। প্রায় দুশো বছরেরও বেশি পুরনো এই দালানটি আজও হাছন রাজার স্মৃতি বহন করে চলেছে। যদিও সময়ের সাথে এর অনেক কিছু পরিবর্তন হয়েছে, এর মূল কাঠামো এবং ঐতিহাসিক গুরুত্ব এখনো অক্ষুণ্ণ আছে। এই বাড়ির প্রতিটি কোণে মিশে আছে তার জীবন, তার গান এবং তার সাধনার গল্প। ভ্রমণ গল্পে আজ যাচ্ছি সুরের সাধক, লোকগানের রাজা, বাংলার মরমী কবি হাছন রাজার বাড়িতে। সুরের সাধক, বাংলার মরমী কবি, ওনার বাড়িটি দেখতে গেলে আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, প্রথমে সুনামগঞ্জ সদরে আসতে হবে। রাজধানী ঢাকার সায়দাবাদ থেকে এনা, হানিফ, মামুন, শ্যামলী পরিবহনের বাসে করে আটশো টাকায় ভাড়ায় সুনামগঞ্জ যেতে পারবেন। সুনামগঞ্জ বাসস্ট্যান্ড থেকে সহজেই রিক্সা চড়ে সাহেব বাজার ঘাটের পাশে অবস্থিত হাছন রাজার বাড়িতে যেতে পারবেন। আর যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে ঢাকার কমলাপুর স্টেশন থেকে উপবন এবং পারাবত এক্সপ্রেসের সাহায্যে প্রথমে সিলেট আসতে হবে। তারপর সিলেট রেলওয়ে স্টেশন থেকে যে কোনো যানবাহন নিয়ে আপনারা সুনামগঞ্জ পৌঁছাতে পারবেন। আমি ঢাকা থেকে ট্রেনে করেই সিলেট আসছিলাম উপবন এক্সপ্রেসে। তারপর সিলেট স্টেশনের সামনে থেকে একটি প্রাইভেট কার ভাড়া করে সুনামগঞ্জ সদরে চলে আসলাম। সুনামগঞ্জ সদরে আমার খালা শাশুড়ির বাড়ি ছিল, ওই বাড়িতে আমরা উঠলাম। আমার খালা শাশুড়ির বাড়ি থেকে হাছন রাজার বাড়িটি অল্প দূরত্ব হওয়ায় আমি একটি বাইক নিয়ে চলে গিয়েছিলাম হাছন রাজার বাড়ির উদ্দেশ্যে। অল্প সময়ের মধ্যেই আমি চলে এসেছি সুনামগঞ্জ শহরের কাছে তার স্মৃতি বিজড়িত বাড়িটি ঘুরে দেখতে। জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট কেটে আমরা এখন প্রবেশ করব বাংলার মরমী কবি হাছন রাজার বাড়িতে। প্রবেশ করলাম কিংবদন্তির পৈতৃক নিবাসে। এই বাড়িটি শুধু একটি ইটের গাঁথুনি নয়, এটি বাংলার এক সমৃদ্ধ সংস্কৃতির নীরব সাক্ষী। ভিতরে প্রবেশের পরপরই চলে আসলাম হাছন রাজার মিউজিয়ামে। এটি মিউজিয়ামের সামনের অংশ, সামনে বড় একটি সাইনবোর্ড দেওয়া। এই যে আপনাদের দেখাই, হাছন রাজার মিউজিয়াম। আমাদের ভিতরে একটু যাই, ভিতরের পরিবেশটা দেখাই। ভিতরে প্রবেশ করলাম, যেটা ওনার ইয়ং বয়সের ছবি। আর এখানে বড় একটি ঘন্টা দেওয়া আছে। আবার ওনার ব্যবহৃত কিছু জিনিসপত্র দেখাই। এই যে এখানে তবলা, একটা হারমোনি দেওয়া আছে। আবার ওনার বংশধরের ছবি, এখানে অনেক ছবি দেওয়া আছে ওনার। এই যে ওনার ছবিগুলো একটু দেখায় আপনাদের। ওনার জীবন বৃত্তান্ত এখানে দেওয়া আছে। আবার এখানে অনেক তার আত্মীয় স্বজনদের ছবি দেওয়া আছে এই জায়গায়। আবার ওনার আরো ব্যবহৃত জিনিসপত্র আপনাদের দেখাই। এই যে নাম আসলে বলতে পারছি না এটা কি,
আর একটা জিনিস ব্যবহৃত জিনিসপত্র, একটি কলসি দেওয়া আছে, একটি হুক্কা মনে বলে এটাকে, হুক্কা হুক্কা দেওয়া আছে। আর ওনার ব্যবহৃত একটি ডেস্ক দেওয়া আছে এখানে। ওনার বাসার ভিতরে এখন আপনাদের দেখাবো, তাই ভিতরে একটু প্রবেশ করি। উনি যেখানে বসবাস করতেন, মানে ওনার জন্মস্থান যেখানে, এটি একটু ঘুরিয়ে দেখাই। এই যে ওনার কত সুন্দর একটি বাসা।
সুনামগঞ্জের এই জমিদার পরিবারে আঠারোশো চুয়ান্ন সালে জন্মগ্রহণ করেন হাছন রাজা। তার জীবনের প্রথম দিকে তিনি ছিলেন একজন জমিদার, কিন্তু জীবনের এক পর্যায়ে তিনি নিজেকে সম্পূর্ণভাবে আধ্যাত্মিক সাধনায় উৎসর্গ করেন। তার গানের ভিতরে আমরা পাই জমিদারি হাসন থেকে ফকির হাসন হয়ে ওঠার এক অসাধারণ রূপান্তর। এই যে বাড়িটা, এর দেয়াল, এর বারান্দা, এর প্রতিটি ইট যেন সাক্ষী হয়ে আছে সেই অতীত দিনের। হাছন রাজা, যাকে অনেকে সিলেটের মিস্টিক বাউল কবি বলেন, তিনি ছিলেন শুধু জমিদার নন, তিনি ছিলেন এক মহান কবি, গায়ক, আধ্যাত্মিক সাধক। তার লেখা গানগুলো আজও মানুষের অন্তরে আলো জ্বালায়। তিনি গান লিখেছেন প্রেমের, মানবতার আর জীবনের সত্য খুঁজে পাওয়ার গল্পের। হাছন রাজার দর্শন ছিল অসাধারণ। তিনি সবসময় মানুষকে বলতেন, নিজেকে চেনো, আত্মার ভেতরে আলো খুঁজে নাও। তার গানের কথাগুলোই আছে গভীর আধ্যাত্মিকতা, আছে প্রেম, আছে মানবিকতার ডাক। এই বাড়িতে দাঁড়িয়ে আমি সত্যি অন্যরকম অনুভব করছি। মনে হচ্ছে সময় যেন পেছনে ফিরে গেছে। চারপাশের নীরবতা, বাতাসের হাওয়ায় ভেসে আসা লোকসুর, সবকিছু মিলে যেন হাছন রাজার উপস্থিতি টের পাওয়া যায়। তার বাড়ির চারপাশের শান্ত পরিবেশ, পুরনো স্থাপত্যের গন্ধ আর ইতিহাসের ছোঁয়া যেন আমাকে অন্য এক যুগে নিয়ে যাচ্ছে। আজও এই বাড়ি, এই পরিবেশ আমাদের মনে করিয়ে দেয় হাছন রাজার সেই অমর বাণী। গানে লুকানো আছে জীবন দর্শন, আর মানুষের ভিতরে লুকানো আছে আল্লাহর পরিচয়। হাছন রাজার এই বাড়ির চারপাশ ঘুরলে মনে হয় তার গান আর দর্শন এখান থেকেই জন্ম নিয়েছিল। প্রকৃতির সান্নিধ্যে থেকে তিনি ভাটির মানুষের সুখ দুঃখ, আনন্দ বেদনার গান রচনা করেছেন। যদি সুনামগঞ্জ আসেন, অবশ্যই ঘুরে দেখবেন হাছন রাজার এই বাড়ি। ইতিহাস, সংস্কৃতি আর লোকসঙ্গীত প্রেমীদের জন্য এটি একটি অনন্য ভ্রমণ স্থান। আজকের ব্লগ এখানে শেষ করছি। হাছন রাজার বাড়ি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমার ফেসবুক পেজকে লাইক এবং ফলো দেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।